আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে কনা অসুস্থ, এটার লাগে রান্না বাড়া ঝামেলাটা আমার তাই বেশি, কিন্তু রান্না বাড়া ঝামেলাটা আমি পছন্দ করি না। তখন অসুস্থ আমার করুন লাগবো। আজকে রান্নাম এই যে আজকাল লয়ে আইছি শীতের সকালে এই যে লাউ, কার্পু মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্নাম, পাতাকপি ভাজি করবাম আজকে, এতেই রান্নাম। এই যে আপনারা দেখতে তখন আমরা কেমনে কিবা করতেছি, কাটা বাসা করবাম। আমরা রুগীটা অসুস্থ, আমার রান্ধন লাগে।
তো এই কার্ফু মাছটা কিন্তু কিছুক্ষণ আগে নিয়ে আসছে, একবারে কিন্তু টাটকা দেখেন এখনো কিন্তু শক্ত হইছে না, একবারে জেতা মরা আর কি। আর এই জায়গায় আছে লাউ, আজকে লাউ দিয়া কার্ফু মাছের মাথা দিয়ে রান্না করে নেবো, আর বাঁধাকপি ভাজি। আজকে কাটাকাটি যত কিছু আছে সব কিছু কিন্তু ভাবি করে দিব, আমি খালি বসে বসে রান্না করাম, কারণ আমি একটু লড়াচড়া কম করতেছি, ডাক্তার নিষেধ করছে লড়াচড়া করতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এদিক দিয়ে আমার ভাতেরও বলক এসে পড়ছে।
ভাতও বলক উঠে উঠছে, ভাত হয়ে যেতে আছে। পাতা কপিটা ফেললে দেই রামতে তাহু, পরে মাছটা কাটতে থাকি। বিসমিল্লাহ।
লাল না, লাল মুরগি ডিম দিলা না? হ্যাঁ। বড়টা।
আমি অত সুন্দর হইরা ফলতারি না, কিন্তু কনা ফলতারে সুন্দর হইরা। হ্যাঁ, অসুস্থ দেখে হ্যাঁ ফলবার দেই না যে তুমি রান্ধো কষ্ট হইরা। আমি যে মুড়া মুড়া হইরা এমনি ফলি, আমি এমনি অত ফলতারি না।
আমার কিন্তু এদিকটা ভাতগুলা হয়ে গেছে, ভাবির এখনো বাঁধাকপির পোলাও হয় নাই, তাই আমি ভাতটা ছিটা দিয়ে নিলাম মার নিগানোর লেগে।
আমার পাতাকপি ফলা শেষ, এখন তুমি এটি বয়ে দাও, আমি এই মাছটা কাটি। এই যে কত সুন্দর হয়েছে, একটু মুড়া মুড়া হয়েছে আর কি ফলাটা। আমি এমনি ফলি।
আচ্ছা, সিদ্ধ হইলে সব ঠিক হয়ে যাবে।
অর্ধেকটা কপি ফলছিতে কতগুলি হয়ে গেছে। না।
কিন্তু চুলার মধ্যে আগেই কড়াই বসাই দিছিলাম, এখন বাঁধাকপি গুলো দিয়ে দিতেছি ভাপ দেওয়ার লাগিয়া। এক কড়াই বাঁধাকপি দিছি, পরে দেখা যাক কতটা কয়। এখন দিয়ে দিতেছি হালকা একটু লবণ, কারণ লবণটা দিলে তাড়াতাড়ি ভাপ দেওয়া হইব। এখন ডাইকা বাঁধাকপিটা ভাপ দিয়ে দিলাম।
তা আমি এখন কাটটা লইতাছি, এই যে মাছটা আমি কাটটা লইতাছি, এখন কাটটা হাইরা পরিষ্কার করবাম। এই যে মাছের আসলা ডিমি ছাড়াই নিছি, যে হইমল গুলি হালাই লইছি, পরিষ্কার হয়ে ধুয়ে লইছি। এখন মাছটা পিস পিস করে কাটবাম। এই সর্বনাশ, মনে হচ্ছিলাম যে মাছটা মধ্যে ডিম হইব, অন্য মাছটা হয়ে গেছে মেরদা।
মাছটা তো মেরদা।
ভাবি আরো বুদ্ধি করছে, মাছটার পরে ডিম হইলে আলু দিয়ে ভাজি করে খাইবো।
আর দেখি মেরদা মাছ।
আমি খেয়ে যাইতেছি।
যে পিসগুলা এরকম বড় বড় হয়ে আমি কাটতে লইতাছি, সুন্দর হইরা কাটতাছি।
মাছ এদিকে কিন্তু আমার বাঁধাকপি যেটা ওইটাও কিন্তু একবারে ভাপ দেওয়া হয়ে গেছে। তো হালকা একটু পানি আছে, এই পানিটা আর আমি ফালাইতাম না, এই পানিটা শুকাই নেম জাল দিয়া। এই যে অল্প পানি আছে, এখন আর ডাইকা দিতাম না কারণ সিদ্ধ হয়ে গেছে।
লাউডা কাটতেছি, এখন আমি সিলাই লইতাছি লাউডা।
এখন বাজির মধ্যে দিয়ে দিতেছি কিছু কাঁচামরিচ কেটে রাখা। হালকা হালকা পানি আছে, এখন এই পানিটাও টানাই নেন, তাহলে কিন্তু খাইতে ভালো লাগবো, নাহলে পানি থাকলে কিন্তু প্যাঁচ প্যাঁচ করবো, খাইতে ভালো লাগতো না।
তোমার খাবার।
বাজিটা বাগার দেওয়ার লাগিয়ে এই জায়গায় আমি পেঁয়াজ দিয়ে দিছি। এখন পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা নেম, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে বাঁধাকপিগুলো এই জায়গায় দিয়ে দেন। তো দেখতেই আছেন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি ভাপ দিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিতেছি। এখন লাড়াচাড়া বাঁধাকপিটা খুব ভালোভাবে তেলের সাথে মিশাই নিলাম। বাঁধাকপিটা কিন্তু এইভাবে ভাজি করলে অনেক ভালো লাগে খাইতে। তো দেখতেই আছেন আমি কিন্তু খুব ভালোভাবে তেলের সাথে মিশাই লিছি। তো বাঁধাকপিটা কিন্তু ভাজি করা হয়ে গেছে, একেবারে কমপ্লিট। এখন আমি এই জায়গা থেকে উড়াই নেম কড়াই থেকে। আর বাঁধাকপির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু মনে হইতেছে অনেক ভালো লাগবে খাইতে। যে কড়াইয়ে বাগার দিছিলাম ভাজিটা, ওই কড়াইয়ের আমি আবার তেল লইতেছি, কারণ এই কড়াইয়ের মধ্যে আমি তরকারিটা বসায় দেব। আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিয়েছি কাটতে রাখা পেঁয়াজ। এখন পেঁয়াজটা কিছুক্ষণ লড়াই চাড়ায় ভাজি করে নেম।
আমার পানি দেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি এক এক করে সব গুঁড়া মশলা দিলাম। এখন দিয়ে দিতেছি একটু আদা বাটা, একটু রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া। আজকে কিন্তু সম্পূর্ণ লাউ তরকারিটা রান্না করলাম কাঁচামরিচ দিয়া, এই জন্য মরিচের গুঁড়া আমি অল্প করে দিতেছি। স্বাদ মতো লবণ। এখন দিতেছি বেশ অনেকগুলা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করে খাইলে কিন্তু অনেক ভালো লাগে। এখন আমি মশলাটা কিছুক্ষণ কষাই নেন। আমার মশলাটা কিন্তু আমি অনেকক্ষণ কষাই নিছি। এখন দিয়ে দিতেছি মাছ। আমি কিন্তু এই জায়গায় মাছের মাথাগুলো নিয়ে নিছি আর এই যে পেটিগুলো নিয়ে নিছি। আজকে মাছের মাথা দিয়ে আর পেটি দিয়ে লাউ রান্না করাম। এখন আমি ডাইকা কিছুক্ষণ কষাই নেই মাছের মাথাটা।
তুমি কি করতেছ? কি নান্দ? হ্যাঁ, মাছ আর লাউ। এই যে লাউ। আমরা আব্দুল্লাহ তো ভালো মাছ রান্তারে, তরকারি রান্তারে। হ্যাঁ।
তো এখন কিন্তু আমি মাছের মাথাটা হালকা হালকা করে বাইঙ্গা দিতেছি, কারণ বাইঙ্গা না দিলে লাউয়ের মধ্যে কিন্তু মাছের মাথাটা খাইতে একদম ভালো লাগে না। আমি কিন্তু মশলার সাথে মাছের মাথাটাও খুব ভালোভাবে কষাই নিছি। এখন দিয়ে দেব লাউ। তো এই যে লাউগুলা কিন্তু ভাবি একবারে কাইটটা পরিষ্কার করে ধুয়ে দিয়ে গেছিল। এখন দিয়ে দেন লাউ। এখন লাউয়ের সাথে মাছের মশলাটা খুব ভালোভাবে মিশাইলাম। আমি কিন্তু লাউয়ের সাথে মাছের মশলাটা খুব ভালোভাবে মিশাই লিছি। এখন ডাইকে কিছুক্ষণ রান্না করে নিই।
লাউয়ের তরকারি কিন্তু বলক আয়া পড়ছে, আমি কিন্তু কোনো পানি দিছিলাম না, লাউ থেকে পানি উঠছে। তো লাউটা এখনো পুরোপুরি সিদ্ধ হয় নাই, আর একটু সিদ্ধ হইব তাইলে কিন্তু আমার তরকারিটা হয়ে যাইব। এই যে এখন আমি ডাইকা আর কিছুক্ষণ রান্না করে নেই। তরকারিটা কিন্তু একেবারে হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। লাউ গুলা কিন্তু খুব ভালোভাবে অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই যে তো এখন আমি তরকারি কড়াইটা নামাই নিলাম চুলা থেকে। আমি কিন্তু একটা মাছের মাথার পিস একবারে ভাঙ্গা ফেলাইছি, আর একটি একটু আস্তে আস্তে রাখছি। শীতের দিনে শীত লাউয়ের তরকারি খাইতে কিন্তু অনেক ভালো লাগে। আর আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আমার ভিডিও যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।